আমার এই বয়সে কে স্বামী হারা বানাইলো? আমি তো সারা হয়েছি এখন।
সাড়ার আটকাই দেয় হট স্টেক, চাইনিজ কোরাল, চাপাটি, দাও এবং লাঠি এগুলা দেয় বাবলু শিকদারের সাড়ার আটকাই দিয়ে কুবাইছে।
গত ষোলোই নভেম্বর কালিয়ান গ্রামের বাবলু শিকদারকে গান্দিনা বাজারে কিছু সন্ত্রাসী, কালিয়ান গ্রাম এবং গান্দিনা গ্রামের কিছু সন্ত্রাসী তাকে মাটির ব্যবসাকে কেন্দ্র করে তাকে ডেকে এনে ঘরের ভেতরে আটকে তাকে নির্মমভাবে কুপিয়ে হত্যা করেছে। আমরা আজকে সেই হত্যার প্রতিবাদে আজকের এই মানববন্ধন। আমরা আজকে তার দশ দিন হয়েছে তার মৃত লাশ আমরা দাফন করেছি। আমাদের এই বাংলাদেশের পুলিশ প্রশাসন আজকে দশ দিন হয়ে গেল, এই আসামি এখন পর্যন্ত ধরা পড়ে নাই, ধরতে পারে নাই। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এবং প্রশাসনকে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই এই খুনিরা যদি আসামি প্রশাসনের কাছে ধরা না পড়ে এবং প্রশাসন যদি তাদেরকে না ধরে, আমরা এর চেয়ে আরও বেশি করে অন্যভাবে পদক্ষেপ নিতে চেষ্টা করব এবং কি অন্য পদক্ষেপ নেব।
ওই ওই ঘরের ভিতরেই ওই ঘরের মালিকই ছিল, ওই ঘরের মালিকে ওই ঘরে ডাইকা নিয়ে আমার মারধর করছে গান্ধিনারা। গান্ধিনারা এরা মারধর করছিল। আবার এই যে একটা মারা হয়েছে, এটার বিচার চাই, যদি সঠিক বিচার হয় তাহলে আর এইরকমের কোনো কাজ করানো হবে না।
যারা এই ঘৃণ্য চক্রান্তমূলক নিকার ঘটনা করেছে তাদের আমি সুষ্ঠু বিচার এবং ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
ও আমি তো আছি হলো ইয়ে গান্ধিনা।
এ বলে আমার কথা আমি শেষ করছি।
আমার বাবাকে সন্ধ্যাবেলা বিকালে ফোন করে বলে যে মাটি কিনবো, গান্দিনা বাজারে ফোন করে এনে একটা ঘরের মাঝখানে নিয়ে কুপিয়ে হত্যা করে। আজ দশ দিন যাবৎ হত্যা হয়েছে আমার বাবার। আমার বাবা কবরে শুয়ে আছে, খুনি বাহিরে, আইন কোনো ব্যবস্থা নিচ্ছে না। আইন কেন ব্যবস্থা নিচ্ছে না? আমি আইনের কাছে বিচার চাই, আইনের কাছে বিচার চাই, সঠিক বিচার চাই, খুনিদের আমি ফাঁসি চাই।
কেন না আরো এক বোনের দোকানের সামনে ডাকিয়ে নিয়ে যায়। বাবলু শিকদার বলে, আপনি কি ডাকেন? যে ডাকি আপনাকে আমাকে মাটি নিতে হবে। ও বলছে যে মাটি আমি এক জায়গায় দিতেছি, আপনি যদি বিশেষ প্রয়োজন হয় আমি আউশিয়ালে আপনাকে কিছু মাটি দেবো, একটু ধৈর্য ধরেন। কাজে ঠিক আছে, মাটির হিসাবটা পরে থেকে ঘরে ঢোক। পরে ধাক্কা দেয় ঘরের ভিতরে ঢুকাইছে, ঢুকাই আরে সারা আটকাই দিছে। সারাটা সারা আটকাই দেয় হট স্টেক, চাইনিজ কোরাল, চাপাটি, দাও এবং লাঠি এগুলা দেয় বাবলু শিকদারের সারা আটকাই দিয়ে কুবাইছে।
পনেরো জন লোকে ঘুমাইছে, হারুন, নবেল, গোলাপ,
গোলাম মনির, মনির রুবেল, হাসান সাদেক।
সুহেল, মনির, মামুন, হাসান। আমার কাছে এই দিনে হাসপাতালে একটু বলছে, এই পয়সা আমার অ্যাকশন নিবি তুই। আমার স্বামী হত্যা করে আমি বিচার চাই, আমার কাছে অনুরোধ।
আমার এই বয়সে কে স্বামী হারা বানালো? আমি তো সারা হয়েছি এখন। আপনার কাছে আমার অনুরোধ, আমার স্বামীর হত্যাকারীকে আমি বিচার চাই। আমার স্বামীর কে খুন করলো? আপনার কাছে।
আমার বাচ্চারা যে খুন করছে, আমার বাচ্চারা যে ক্ষয় করছে, তাকে শাস্তি চাই, তাকে ফাঁসি চাই।